শোনো, আমার সাথে এভাবে কথা বলবে না, আমি তোমার স্বামী, বুঝেছো? আর আমি প্রথম দিনেই তোমার সাথে খারাপ ব্যবহার দেখাতে চাই না, কিন্তু খুব খারাপ আমি, মাথা গরম হয়ে গেলে ন্যায় অন্যায় ভুলে যাই, মনে রেখো। এই কথা শুনে আমি এবার ঠোঁট ভেঙচিয়ে হাউমাউ করে কেঁদে ফেললাম। উনি এদিক ওদিক তাকিয়ে দাঁত কিরমির করলেন, হয়তো আমাকে জোরে ধমক দিতে চাচ্ছেন, কিন্তু পারছেন না। তিনি নিজেকে যতটা সম্ভব এখনো সংযত রাখছেন। আমার কান্নার বেগ যখন আরো বেড়ে উঠল, প্রথমবারের মতো উনি আমার কাঁধ ডান হাত দিয়ে টেনে নিজের বাহুতে জড়ালেন। বিরক্ত গলাটা জোর করে শান্ত করার চেষ্টায় বললেন, আরে থামো তো, আমি কিন্তু ঘর থেকে বের হয়ে যাব, এসব ভাল লাগছে না একদম। আমি নাক টেনে ফুপিয়ে ফুপিয়ে বললাম, তাহলে কন ওই মহিলার কথা মিসা, আপনি আগে কোনো বিয়া করেন নাই? এই কথাতে তিনি কেমন যেন থমকে গেলেন। সাথে সাথে আমাকে নিজের থেকে ছেড়ে দিলেন। চোখে মুখে আর থুতনির অল্প দাড়িতে হাত বুলালেন, কিন্তু নিরুত্তর। আমি আবার প্রশ্ন করলাম, কন না এইসব কথা মিসা? তিনি জোরে একটা দম নিয়ে অন্যমনস্ক ভঙ্গিতে বলতে লাগলেন, ধুর, সবাইকে বলেছিলাম আমার জন্য এসব নবজাতক অবশ শিশু না দেখতে, দিল তো আমাকে বিপদে ফেলে, এখন কিভাবে সামাল দিব আমি? আল্লাহ আমাকে ধৈর্য দাও। এই কথা শুনে চোখ কচলে আমি আরো বেশি কাঁদতে লাগলাম। আমি বুঝে গেছি ওনার বিয়ের কথাটা সত্য। উনি বোঝাতে চাচ্ছেন আমি ছোট বলে বিষয়টা মানতে পারছি না। উনি আবার উঠে নিচে চাদরটা বিছিয়ে শুয়ে পড়লেন। আমার দিকে ফিরে বললেন, ঘুমিয়ে যাও, কান্নাকাটি বন্ধ করো, মাথা ধরে গেছে আমার। আমি সাথে সাথেই কান্না বন্ধ করে ভার মুখে তাকালাম। আমার সাথে এখনো কোনো খারাপ আচরণ করছে না। আবার এমন একটা মানুষ নিজের ইগো ছেড়ে নিচে পাটি বিছিয়ে ঘুমোবে, ছোট হলেও এই আপত্তিকর বিষয়টা বুঝতে পারছিলাম। তাই আমি মিনমিন করে বললাম, নিচে কেন, উপরে আসেন। ভ্রুকুচকে জবাব দিলেন, আগে একটা বিয়ে করা লোককে দ্বিতীয় বউয়ের সাথে থাকতে পারবে? এটা চরম অন্যায়। আমি থতমত খেলাম। শেষ পর্যন্ত নিজে মুখে স্বীকার করলেন বিয়ের কথা, কিন্তু আমার ছেলে মানুষীকে কি ইচ্ছে করে প্রশ্রয় দিচ্ছেন, নাকি ওনাকে বোঝার জন্য সময় দিচ্ছেন? কেন জানি মানুষটার উপর থেকে ঘৃণার মাত্রাটা একটুর জন্য মাইনাসের দিকে মন নিল। তবে আমি আর কিছু না বলে পাশ ফিরে শুয়ে পড়লাম। কেন মানতে পারছি না এই কথাটা জানাজানি হলে এলাকার সবাই আমাকে বিয়ের লোকের বউ বলবে, নাকি আমার হয় মানুষটার ভালোবাসা আগেই কোথাও ভাগ হয়ে গেছে বলে। বাড়ির কথা খুব মনে পড়ছে। বিষাদময় নতুন জীবনের শুরু আমাকে যে পরিমাণ দুঃখ দিচ্ছে, পুরো জীবনে আমি তার শতভাগের এক ভাগও পাইনি। শুয়ে শুয়ে অনেকক্ষণ কেঁদেছি, তবে এর মধ্যেও দুচোখ জুড়ে ঘুম চেপেছিল। আমি ঘুমিয়ে পড়েছিলাম, নিজেও জানি না। যখন ঘুম ভাঙলো তখন ঘড়িতে সাড়ে সাতটা বাজে। আমি অবাক হয়ে উঠে বসলাম। আমাকে কেউ জাগায়নি। ধীরে ধীরে আমি রুম থেকে বের হলাম। বের হতেই দেখলাম অমিত তার বোনের উপর আঙ্গুল উঁচিয়ে কি যেন বলছে। ওনার বোন ভয়ে জুবুথুবু হয়ে আছে, কিন্তু উনি যখনই আমার উপস্থিতি বুঝলেন থেমে গেলেন আর তড়িঘড়ি পায়ে অন্যদিকে চলে গেলেন। ওনার বোন আমার দিকে একবার অসহায় চোখ করে তাকিয়ে তিনিও চলে গেলেন। আমি কিছু না বুঝে ওনার আম্মার ঘরে উকিয়ে দিলাম। আমাকে দেখেই উনি বলে উঠলেন, আয়ো বউ। আমি গেলাম। উনি আর চোখে আমাকে পর্যবেক্ষণ করলেন, খুব বিরক্তিকর একটা চাহনি। তারপরেই তিনি আমার দিকে তাকিয়ে বললেন, অমিত আমার বড় আদরের পোলা, বুঝছো? অতিরিক্ত আদিক্ষেতায় ওরে আমি বড় করছি। জানো, হ্যার বিদেশের রোজগার কত ভালো আসছিল। যাওয়ার দুই বছরেই আমরা এই বিল্ডিংটা বানায় ফেলছি, আরো কত কিছু করার কথা ভাইবা রাখছিলাম। তখনই রুমে ঢুকলো অমিত। আমার শাশুড়ির দিকে তাকিয়ে বলল, আম্মা, আমার দাদি বলতো না যে ওনার দশ বছর বয়সে বিয়ে হয়ে গিয়েছিল, পরে উনি এখানে এসে দাদার আম্মার সাথে বড় হওয়া পর্যন্ত থেকেছে। অমিতের কথায় উনি চকিত নজরে জবাব দিলেন, হ, তো কিতা হইছে? অমিত ঢোক গিলে বলল, তেমন চৈতিকেও তুমি তোমার কাছে রাখবা, আমারে জ্বালাইয়া মারছে সারা রাত, ওর জন্য একটুও ঘুমাইতে পারি নাই। আর কয়দিন থাকলে তো আমাকে বনে জঙ্গলের পাগল বানিয়ে ছেড়ে দিবে। বিরক্তিকর মানুষ শুধু আমার চারিপাশে। বলেই দরজাটা কপাট আওয়াজ করে খুলে দ্রুত গতিতে বের হয়ে গেল। ওনার কথা শুনে আমার শাশুড়ি চোখ বাঁকিয়ে আমার দিকে তাকালো। ছেলের কথা শুনে মনে হয় বেশ অবাক হয়েছেন। আর আমাকেও তো ওনার কোনো দিকে নাবালিকা মনে হচ্ছে না। বিয়ের একদিন যেতে না যেতেই আমার বর আমাকে শাশুড়ির সাথে থাকার বন্দোবস্ত করে গেল। মাথার রক্ত কতটা টকবগে গরম হলে মানুষ এমন কাণ্ড করতে পারে। আমি সবকিছু শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। এদিকে আমার শাশুড়ির মুখটা একদম ফ্যাকাশে হয়ে গেছে। নিশ্চিত আমাকে ধমকাতে চাচ্ছেন, কিন্তু নতুন বলে বিষয়টা হজম করার চেষ্টা করছেন। কিন্তু তিনি যে ছাড় দেওয়ার মানুষ না, তা মুখ দেখলেই স্পষ্ট ধারণা নেওয়া যায়। তিনিও বিরক্তিকর ভাব নিয়ে বের হয়ে গেলেন। আমি একা একা কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। তারপর আমার শাশুড়ির বিছানার উপর বসলাম। আজকে আমার বাড়িতে চলে যেতে ইচ্ছা করছে। শাশুড়ির রুমেই কিছুক্ষণ একা একা পাইচারি করলাম। তারপর আমি ধীরে ধীরে রুম থেকে বের হতে আমাকে দেখেই বলে উঠল, কি বউ, কই যাইতেছিলা? আমি অদ্ভুতভাবে মিলিয়ে ফেললাম এই কণ্ঠস্বরটা। কালকে যে আমাকে বলেছিল অমিত আগে একটা বিয়ে করেছিল, উনি সেই ব্যক্তি। আমি মুচকি হেসে বললাম, ওই আম্মার কাছে আইছিলাম, আপনি কই যান? উনি আমার কাছে এসে একটু ফিসফিস করে বলল, তোমারই দেখতে আইলাম। তাও অমিতের আচার আচরণ কেমন দেখলা? অমনি পেছনে আমার দ্রুত বেগে আমার শাশুড়ি এগিয়ে এসে বলল, রত্না, নয়া বউয়ের লগে এত ফাঁসুর ফুসুর করবা না, তাইলে কইলাম আমার ছেলে দেখলে তোমারে ঠাডাইয়া একটা থাপ্পড় মাইরা দিব। রত্না নামের এই মহিলাটা এটা শুনেই আমার দিকে চোখ রাগান্বিত করে তাকালো। অপমানবোধ স্পষ্ট। তারপর ঘটঘট আওয়াজ তুলে চলে গেল। হয়তো ভাবছে আমি ওনার সম্পর্কে কিছু বলেছি, কিন্তু আমি ওনাকে মাত্রই স্বচক্ষে দেখলাম। উফ, শাশুড়ির জন্য কিছু প্রশ্ন করার মোক্ষম সুযোগ হাতছাড়া হয়ে গেল। না হলে অমিতের ব্যাপারে কিছু জিজ্ঞাসা করা যেত। আসলেই ঘটনা কি? রাতে এখানে ছিলাম, আজকে এখানে থাকা সঠিক মনে হচ্ছে না। ওটা তো অমিতের ঘর, আর অমিত তো ইনডিরেক্টলি আমাকে ওখানে থাকতে নিষেধই করে দিল। এদিকে ওদিকে শুধু উকি মারছিলাম। এমন সময় শাশুড়ি এসে আমার হাত ধরে এক পাশে নিয়ে গেলেন। বললেন, তোমার সাথে কথা আছে। হনো বৌমা, জামাইরা হইছে বউয়ের রতন, এই রতন অমূল্য, জামাইয়ের পায়ের তলেও বউয়ের জান্নাতের শান্তি। আমি মাথা দুলিয়ে সায় দিলাম। এরপরে উনি ধাঁচের সাথে বলে উঠলেন, তাইলে জামাইরে কষ্ট দিলা কেরে? হ্যাঁ সেইটা তোমারে আমার লগে থাকতে কইল কেরে? আমি ঢোক গিলে বললাম, আমার কোনো দোষ নাই আম্মা, ওনারই তো মেজাজ চড়া, কিতা করে কিতা না, হুদাই আমারে দোষ দিয়া এনে দিয়া গেল। আর একটা বিয়ার কথা গোপন কইরা যে আমারে বিয়া করছে, হ্যাঁ দোষ দেখে না, আমি কইছি বইলাই খিপ্পা গেছে। আমার কথায় উনি চোখ লাল করে তাকালেন, জোর গলায় বলে উঠলেন, ও মা গো, হ্যাল লাইগাই তো কই, অমিত এরম করলো কেরে? হ্যাঁ তো এক থাপ্পড়েই সোজা বানায়া ফেলানোর কথা, কিন্তু এ তো চরম বিয়াদব মাইয়া, যা তা কইয়া ফেলায়। আমি ওনার কথা শুনে কেঁদে ফেললাম। কাঁদতে কাঁদতে বললাম, এই বাড়ির হগল লোক এক কিসিমের। আমার শাশুড়ির রাগে আরো কিছু বলতে গিয়েও আমার কান্না দেখে থেমে গেল, তারপর চলে গেল। মনে হয় বাকি রাগটা জমিয়ে রেখেছে অমিতকে বলার জন্য। আমি দরজাটা বন্ধ করে দিয়ে কান্না করতে লাগলাম। সম্মানিত দর্শক, এই গল্পের বাকি অংশ দেখতে অপেক্ষা করুন আগামীকাল দুপুর দুটো পর্যন্ত। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ।